হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে রংপুর রাইডার্স বনাম চিট্টা গংকিং বিপিএল সিরিজের সাত্রিশতম ম্যাচ তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে ফ্রেন্ডস প্রথমেই আমরা দেখে নেব রংপুর রাইডার্স দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান স্টিভেন টেইলর ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সময়া সরকার ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি শোয়েফ হাসান ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর ইফতিখার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মেহেদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স নুরুল হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন খুশদিল শাহ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট মোহাম্মদ সৈফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রাকিবুল হাসান বলার নাম্বার টেন আকিব জাভেদ বলার এবং নাম্বার ইলেভেন নাহিদ রানা বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেবো কিং দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান নাঈম ইসলাম ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু জুবাইর আকবরী ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি গ্রাহম ক্লার্ক বেটিং অলরাউন্ডার নাম্বার ফোর মোহাম্মদ মিঠুন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ হায়দার আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শামীম হুসেন বেটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রাহাতুল ফিরদুস বেটিং অলরাউন্ডার নাম্বার এইট খালেদ আহমেদ ফাস্ট বোলার নাম্বার নাইন শরিফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার টেন আরাফত সানি বলার এবং নাম্বার ইলেভেন বিনোরা ফার্নান্দো বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব রংপুর রাইডার্স বনাম চিট্টাগং কিং দলের বিপিএল সিরিজের সাতত্রিশতম ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকেল একটা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম এবং ভেনু হচ্ছে শেরি বাংলা স্টেডিয়াম ঢাকা বাংলাদেশ